রাস্তার মধ্যে লজেন্স বেলানো চলছে। এই এখন আমাদের লাইনের আগে আছে, তো এ আগে বিসর্জন যাবে, ইনি আগে বিসর্জন যাবেন, তারপরে আমাদের প্রতিমা আছে পেছনটায়, তোমাদেরকে দেখাই। এই লাইনটার পরে এই লাইনটা আছে আমাদের প্রতিমা, তারপর বিসর্জন। তো
না না যেও না যেও না চলে, থাকো কিছুক্ষণ, না না ফুরিয়ে যায়নি দেখো এ মধু লগন, তুমি আছো তাই ভালো লাগে এ পোড়া জীবন।
Welcome back to my channel. আজকে হলো জগদ্ধাত্রী পুজোর শেষ দিন, অর্থাৎ বিসর্জনের দ্বিতীয় দিন। তো এই দ্বিতীয় মানে তো সেকেন্ড ডে অফ বিসর্জনই জেনারেলি আমার মাদের যে পূজা কমিটির ঠাকুরটা ওই দিনকে আমরা বিসর্জন দিই। বিগত 8-9 বছর ধরে তাই হয়ে আসছে, তো আজকেও সেটা হবে। তো 4:30 থেকে ছিল সিঁদুর খেলা, তো ওখানে আমি যাইনি। বেসিক্যালি ওখানে গিয়ে আমার কোনো কাজও নেই, তাই যাইনি, বাড়িতে একটু রেস্ট টেস্ট নিচ্ছিলাম। তো এখন মোটামুটি রেডি হয়ে গেছি। এখন বাজে 6:15 মতো, মোটামুটি 6:30 থেকে 6:45-র মধ্যে আমরা আমাদের এই পাড়া থেকে ঠাকুর নিয়ে বেরোবো। আমাদের ওখানে জলঙ্গি নদী, তোমাদের হয়তো মনে আছে, আমাদের বাড়ির ঠাকুর যেখানে বিসর্জন দিয়েছিলাম, তো সেখানেই আমরা বিসর্জন আজকে ঠাকুরকে সেম জায়গাতেই দেবো, আমাদের এই জগদ্ধাত্রী প্রতিমাকে। তো সকাল সকাল ওই জন্য রেডি হয়ে নিয়েছি। মা বেরিয়ে গেছে অলরেডি কমিটি মেম্বার্সদের সঙ্গে, মানে মণ্ডপে অলরেডি আছে। তো যাই হোক, আমি এখন রেডি টেডি হলাম। এখন ওদিকেও সব আমাদের যে পাড়ার বন্ধুবান্ধব ভাই বোনরা আছে তারাও সবাই আসছে। হচ্ছে আমার আজকের আউটফিট। এই কুর্তিটা আমার বেসিক্যালি একদমই নতুন কুর্তি, আমি ফর the very first টাইমই পরছি। এটাও কিন্তু আমাকে আমার এক দিদিই দিয়েছিল। এটা লেগিংসের সাথে পরেছি। ডেফিনেটলি তোমরা কমেন্ট করে জানিও দিদির দেওয়া কুর্তিটা কেমন হয়েছে অ্যান্ড আমাকে কেমন লাগছে। ঠাকুর মোটামুটি দেখতেই পাচ্ছ, ঠাকুর একদম এই গাড়ির উপরে উঠে গেছে। মারা ওই যে ওখানটাতে দাঁড়িয়ে আছে। আমাদের প্রতিমা বিজয়ের পরে অলরেডি দেখো গাড়িতে উঠে গেছে। এখানে ঝুড়ি টুড়ি নিয়ে আসা রয়েছে, ঠাকুর রয়েছে, এখানে মেশিনটা রয়েছে জেনারেটরের, আর এখানে ডিজে বক্সটা রাখা হয়েছে। ওই যে প্যান্ডেল ফ্যান্ডেল সব খুলে নিয়েছে এখানে। এই মেঘা! লাল করেছে আজকে মোটামুটি।
তোর আঁখি দুটি যেন মাতলা নদী, তোর সঙ্গ না পেলে সারাদিন কেমন আনচান আনচান করে মন, আমার আনচান আনচান করে মন গো। চল পলায়ে যাই এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই।
পাঁপড় ভাজা কিনেছে গাইস, দেখো। হ্যাঁ, ও কি পাঁপড় ভাজা! প্রবলেম, আমি কি করব? হ্যালো, সব আমরা এখন দাঁড়িয়ে আছি, পাঁপড় ভাজা খাওয়া চলছে, রাস্তার মধ্যে লজেন্স বেলানো চলছে, এই এখন চলছে, তার সাথে একটু নাচও চলছে। তো চলো গাইস, প্রতিমাকে সুস্থ মতো বিসর্জন আগে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। পয়েন্টেড হয়ে যাচ্ছে, বারবার ইন্টারনেট স্লো হওয়ার জন্য গান থেমে যাচ্ছে, তাই তার মধ্যে ওখানে রেল গেট করে আছে। দাদাই বা কি করবে, দাদার তো ফোনের ইন্টারনেটের মানে ইন্টারনেট কানেকশনটাই স্লো, এটার জন্য বারবার গান থেমে যাচ্ছে আর সবাই ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাচ্ছে। মানে কি আর করবে ওরাই বা কি করবে।
डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा।
Do you want an autograph or a selfie?
Yeah, just wanted to know where you get your bags from.
I need to buy me coffee first.
বিসর্জন দিতে এসে দেখি অন্য আরেকটা প্রতিমা আমাদের লাইনের আগে আছে, তিনি আগে বিসর্জন যাবেন, তারপরে আমাদের প্রতিমা আছে পেছনটায়, তোমাদেরকে দেখাই। এই লাইনটার পরে এই লাইনটা আছে আমাদের। প্রত্যেকটি বলতে আমাদের প্রতিমাটাই আগে ছিল, হট করে এনারা ঢুকিয়ে দিলেন। আমার মারা অনেক ডিসঅ্যাপয়েন্টমেন্ট মানে সেটাকে এক্সপ্রেসও করলো।
আমরা মাকে বিসর্জন দিচ্ছি, আমাদের মনে খুব দুঃখ। আবার একটা বছর যদি বেঁচে থাকি তবেই আমাদের মা আসবে।
হ্যাঁ,
জানি না কি আছে আমাদের ভাগ্যে, ভাগ্যের উপরে সবকিছু নির্ভর করে।
এই যে আরেকজন আসছে, তোমাদেরকে দেখাই।
হাই, আমি লাবণী সরকার।
তারপর
আমরা জগদ্ধাত্রী পুজো শেষ করলাম, ভাসান দেবো এখন।
আচ্ছা,
আমাদের খুব মনটা খুব খারাপ।
হ্যাঁ, তারপর
বাড়ি যাব, মিষ্টি মুখ করবো।
আচ্ছা বেশ, খুব ভালো।
সবাই আনন্দ করলাম, এনজয় করলাম, খুব ভালো লাগলো।
তাই বুঝি? তুমি ভালো আছো তো এমনি?
ভালো আছি।
পুজোটা খুব ভালো কাটলো, এবার সুস্থ মতো বিসর্জনটা দিলে ভালো লাগে। আসছে বছর
আবার হবে। তোমাদের যেটা বলছিলাম আর কি, যে ওই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলো, বাট কিছু তো করার নেই, একটু পেশেন্স তো রাখতেই হবে এসব কাজে। আমাদের বাড়ির পুজোর সময়ও তোমাদেরকে দেখিয়েছিলাম যে যখন প্রতিমা নিয়ে এসেছিলো তার আগে একজন ছিল। তো যাই হোক, আমরা তখন আগে দিয়ে দিতে পেরেছিলাম, বাট আজকে দিয়ে দিতে পারবো না, ওদেরকেই আগে সুযোগ দিতে হবে। তো মোটামুটি 15-20 মিনিটের ব্যাপার হয়ে গেলেও আমাদেরটাও দিয়ে দেবো। তারপরে মিষ্টি আনতে অলরেডি একজনকে পাঠিয়েছে। বিজয়ের সময় আমাদের ওই মাছ শ্রীগোপাল মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি আমরা খাই, তো সবাইকে ওই দোকানের মিষ্টিটাই দেওয়া হয়। তো মিষ্টি আনতে পাঠানো হয়েছে, মিষ্টি নিয়ে আসলে সবাই মিলে মিষ্টি বিসর্জন দিয়ে মিষ্টি মুখ করে দেন আমরা ভালোই ভালোই বাড়িতে ফিরব।
যদি একদিন ভালোবাসা সুরে তুমি গাও, যদি একদিন ভালোবাসা সুরে তুমি গাও, সবার আড়ালে যদি আমাকে শোনাও, আমি সে গানে গাঁথবো মালা ভরা জোছনায়। এভাবে বলো না গো বিদায়, না না।